হ্যালো স্টুডেন্টস, December দু হাজার চব্বিশ বাংলা বিষয়ের নেট পরীক্ষাকে টার্গেট করে আমাদের যে আনলিমিটেড প্রশ্ন উত্তর প্রাকটিস সিরিজ চলছে, এটি তার অষ্টম ভিডিও। আজকের ভিডিওতে আমরা ইউনিট ফাইভ ছোট গল্প থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। এর আগের ভিডিওগুলিতে বিভিন্ন ইউনিট থেকে অনেক প্রশ্ন উত্তর আলোচনা হয়েছে, তো তোমরা যারা এখনো ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলি দেখে নিও। এবং এই ধরনের আলোচনার ভিডিও এখনো চ্যানেলে প্রচুর পরিমাণে আসতে থাকবে, তো তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও নেক্সট ভিডিওর আপডেট পাওয়ার জন্য। চলো আজকের ক্লাস শুরু করি। প্রথম প্রশ্ন, ফসিল গল্প অবলম্বনে ক্রমানুসারে সাজাও। ফসিল গল্প থেকে কতগুলি লাইন তুলে দেওয়া হয়েছে, সেগুলিকে আগে পরে সাজাতে হবে। তোমরা জানো যে ছোট গল্প, নাটক এই সমস্ত জায়গাগুলি থেকে কিন্তু বেশ কিছু লাইন তুলে এই ধরনের ক্রমানুসারে সাজানো, এমনকি এখন প্রাগাধুনিক সাহিত্যের ক্ষেত্রেও এই ধরনের প্রশ্ন দেখা যাচ্ছে যে ক্রম সাজাতে বলা হচ্ছে। তো এগুলো একটু খেয়াল রাখতে হবে, প্রশ্নের ধরনগুলোও খেয়াল করবে। দেখো অপশন এ কি বলছে, মার্বেল, মোজাইক, কংক্রিট আর ভিনিসিয়ান সার্সির বিচিত্র পরিসজ্জা। অপশন বি, আজ কেল্লার একপাশে গড়ে উঠেছে সুবিরাট গোয়ালিয়র স্টাইলের প্যালেস। অপশন সি, রত্নগর্ভ অঞ্জনগড়, তার গ্রানাইটে গড়া পাঁজরের ভাঁজে ভাঁজে অভ্র আর অ্যাসবেস্টসের স্তূপ। অপশন ডি, অঞ্জনগড়ের শ্রী ফিরে গেল। আর অপশন ই, কলকাতার মার্চেন্টদের ডাকিয়ে ওই কাঁকুড়ে মাটির ডালাগুলি লাখ লাখ টাকার ইজারা করিয়ে দিল। এগুলোকে সঠিকভাবে আমরা সাজালে কি পাই দেখো, সি, অপশন সি হচ্ছে এক নম্বরে আসবে, অপশন ই দুই নম্বরে, অপশন ডি হচ্ছে তিন নম্বরে, অপশন বি হচ্ছে চার নম্বর এবং অপশন এ হচ্ছে পাঁচ নম্বর। এই অনুযায়ী তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে দুইয়ের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, ফসিল গল্প অবলম্বনে বিবৃতি শুদ্ধাশুদ্ধ বিচার করতে হবে। বিবৃতি এক, পেয়াদা মহারাজকে জানায় কুর্মীরা রাজবাড়ির বাগানে আর পোলোলনে বেগার খাটতে আসেনি। বিবৃতি দুই, দুলাল মাহাতো মহারাজার সামনে যখন জোর হাতে দাঁড়িয়েছিল তখন তার কাঁপাকে মেষ শিশুর কাঁপার সঙ্গে তুলনা করা হয়েছে। দেখো পেয়াদা মহারাজকে যে কথাটি জানিয়েছিল এটি কিন্তু সঠিক উত্তর। কর্মীরা রাজবাড়ির বাগানে আর পোলোলনে বেগার খাটতে আসেনি, তাদের সঙ্গে এসেছিল কি দুলাল মাহাতো।
এবং সে যখন মহারাজের সামনে আসে তখন সে যেমন ভাবে কাঁপছিল, দেখো এখানে আমি নোটস থেকে লাইন তুলেছি, মেষ শিশুর মতো ভীরুকে দুলাল যে কাঁপছিল মহারাজার সামনে এসে। তাহলে এখানে সঠিক উত্তর আমরা কি পাচ্ছি? বিবৃতি এক শুদ্ধ এবং বিবৃতি দুইও শুদ্ধ, কারণ মেষ শিশুর সাথে তুলনা করা হচ্ছে, এই লাইনটিও ঠিক। নেক্সট প্রশ্ন দেখো, ফসিল গল্প অবলম্বনে নিচে দেওয়া বিবৃতির শুদ্ধ নাকি অশুদ্ধ তা বিচার করতে হবে। অপশন এ, পঞ্চাশ জন পিয়াদা খড়কি লাঠি লণ্ঠন নিয়ে অন্ধকারে দৌড়ালো দুলালের ঘরের দিকে। অপশন বি, অন্যান্য ধাওড়া থেকে দলে দলে কুলিরা দৌড়ে আসার সময় মাঝপথে দারোয়ানরা তাদের ফিরিয়ে দিয়েছে, বলেছে কাজে যাও, সব কিছুই হয়নি, কেউ ঘায়েল হয়নি, মরেও নি কেউ। ঠিক আছে, এই লাইনগুলি শুদ্ধ নাকি অশুদ্ধ তোমরা আহ ভাবো, আমি বলে দেবো উত্তর। অপশন সি, রাত দুপুরে অন্ধকারের মধ্যে আবার সাড়ে চোদ্দ নম্বর পিঠের কাছে মোটর গাড়ি আর মানুষের একটা জনতা এসে দাঁড়ালো। অপশন ডি, গিবসনদের সঙ্গে মহারাজার বৈঠকে যা সিদ্ধান্ত হয় তা কি বলছে, তা ফৌজদার ফৌজদার মুখার্জির কানে কানে শুনতে শুনতে শুনিয়ে দিয়েছিল। আর অপশন ই, ওয়াইনের পাতলা নেশা আর চুরুটের ধোঁয়ায় ছলছল করছিল মুখার্জির মুখ। এই যে পাঁচটি লাইন, এগুলো সঠিক উত্তর দেখো, প্রথম অপশন এ এবং অপশন বি এ দুটো সঠিক। অপশন সি অপশন সি দেখো বলছে রাত দুপুরে অন্ধকারের মধ্যে সাড়ে চোদ্দ নম্বর পিঠ নয়, এটি চোদ্দ নম্বরের পিঠ হবে, সুতরাং এই লাইনটি ভুল। নেক্সট আসছে ডি। ডি তে কি বলা হচ্ছে, গিবসনের সঙ্গে মহারাজার বৈঠকে যা সিদ্ধান্ত হয় এটি ঠিক। আর লাস্ট আসছে ই। ইতে বলা হচ্ছে দেখো ওয়াইনের পাতলা নেশা, এটা ওয়াইন নয়, কি হবে, শ্যাম্পেন হবে, ওয়াইন নয়, এটা হবে শ্যাম্পেন, সুতরাং এটি ভুল, ই অপশনটি ভুল। তাহলে দেখো উত্তর আমরা কি পাচ্ছি, উত্তর কিন্তু হচ্ছে এ, বি এবং ডি শুদ্ধ, এ, বি এবং ডি শুদ্ধ, সি এবং ই অশুদ্ধ। নেক্সট প্রশ্ন মতিলাল পাদ্রী থেকে। দেখো মতিলাল পাদ্রী অবলম্বনে মন্তব্য যুক্তি দেওয়া হচ্ছে। মন্তব্য, বিনার বিনার ঘরকে দেবতা আনলাম এই কথাটা পাদ্রীকে এক অনৈসর্গিক আলোর মধ্যে নিয়ে গিয়েছিল। অর্থাৎ বিনা এই কথাটা যখন পাদ্রীকে বলেছিল সেই সময়ের কথা। যুক্তি বলা হচ্ছে যে কারণ তিনি সেই শিশুর আগমনকে দেবতা বলেই মেনে নিয়েছিলেন এবং সকলকে দেবতা বলেই ডাকতে বলেন। দেখো আহ বিনা যখন এই কথাটা বলেন সেই সেই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু এই যুক্তিটি ঠিক নয়। কথাটি ঠিক হলেও এই কথার পরিপ্রেক্ষিতে বিনা যখন কথায় বলছেন যে ঘরকে দেবতা আনলাম, সেই কথার পরিপ্রেক্ষিতে বা সেই সময়ের কথা কিন্তু এটি নয়। সুতরাং মন্তব্য শুদ্ধ হলেও যুক্তি কিন্তু শুদ্ধ নয়, যুক্তি অশুদ্ধ।
নেক্সট প্রশ্ন দেখো, মতিলাল পাদ্রী থেকে আরো একটি বিবৃতি দেওয়া হয়েছে, তুমি আর রাখবে না। খুব আহ ছোট্ট একটি উক্তি, তুমি আর রাখবে না, উদ্দিষ্ট উক্তিটি কে কাকে করেছেন? কেউ কি মনে করতে পারছো? তুমি আর রাখবে না কি রাখার কথা বলা হয়েছে এবং কে কাকে বলেছেন? দেখো, ভুলুয়া আহ ভামরকে বেশ কিছু বিড়ি রাখতে দিয়েছিল, তাই না? তো সেটি যখন পাদ্রী জানতে পারেন তখন বলছেন, দেখো এগুলো ভুলুয়া আমাকে রাখতে দিয়েছে। মর্মাহত না হয়েই তখন পাদ্রী বলেন, তুমি আর রাখবে না। তাহলে এই কথাটি কে বলছেন? অবশ্যই মতিলাল পাদ্রী বলছেন ভামরকে। তাহলে উত্তর হচ্ছে অপশন দুই। নেক্সট প্রশ্ন দেখো, নিচের বিবৃতিগুলি শুদ্ধাশুদ্ধ বিচার। বিবৃতি এক, একটি কাশির আওয়াজে প্রীতিলতার প্রাণপুরুষ কেঁপে উঠেছিল। আর বিবৃতি দুই, সে আওয়াজে অর্থাৎ কাশির আওয়াজে বটগাছের শিকড় পর্যন্ত অস্থায়ী হয়ে যায়। আহ কোন গল্প থেকে নেওয়া হয়েছে বুঝতে পারছো? নিম অন্নপূর্ণা থেকে নেওয়া হয়েছে, তাই না? নিম অন্নপূর্ণা, নিম অন্নপূর্ণা থেকে নেওয়া হয়েছে। এই দুটি বিবৃতি শুদ্ধ। নেক্সট প্রশ্ন, শহীদের মা গল্প থেকে দেখো বিমলা সম্পর্কে কয়েকটি বিবৃতি দেওয়া হয়েছে, তা শুদ্ধ না অশুদ্ধ নির্বাচন করতে হবে। কি বলা হচ্ছে? বিমলা কয়েক মুহূর্ত উঠোনে দাঁড়িয়েছিলেন। বিমলা কয়েক মুহূর্ত উঠোনে দাঁড়িয়েছিলেন, তারপরে সামনের দিকে না গিয়ে রান্নাঘরের পিছনে গেলেন। উনি রান্নাঘরের পিছনে গেলেন, ঠিক নাকি ভুল? নেক্সট আসছে, ফণি মনসার বেড়া ঘেঁষে বাড়ির পিছন দিকে এগিয়ে চললেন। কোন বেড়া? ফণি মনসার বেড়া। ইনফরমেশন গুলো কিন্তু মনে রাখতে হবে। ঘর যেখানে শেষ, কোণে একটা কি গাছ ছিল? জবা ফুলের গাছ, যেখানে বিমলা দাঁড়ালেন। এই যে লাইনগুলি, এই লাইনগুলি কিন্তু সবকটি একেবারে শুদ্ধ বাক্য। সুতরাং যে জায়গাগুলোতে দাগ দিয়েছি সেই জায়গাগুলো কিন্তু মনে রাখার চেষ্টা করবে। দেখো কয়েক মুহূর্ত উনি উঠোনে দাঁড়িয়েছিলেন, রান্নাঘরের পিছন দিকে গেলেন, সামনের দিকে না গিয়ে ফণি মনসার বেড়া ঘেঁষে তিনি বাড়ির পিছন দিকে এগোতে লাগলেন এবং ঘর ঠিক যেখানে শেষ সেখানে একটি জবা ফুলের গাছ ছিল, সেখানে গিয়ে বিমলা দাঁড়ালেন। সবকটি বাক্য শুদ্ধ এবং ইনফরমেটিভ, মনে রাখার চেষ্টা অবশ্যই কিন্তু করতে হবে। নেক্সট প্রশ্ন, স্বীকারোক্তি গল্পে কথকের মতে ধ্রুবর চারিত্রিক বৈশিষ্ট্য কেমন? কথককে? কথক অনল, তাই না? এনার মতে ধ্রুবের চারিত্রিক বৈশিষ্ট্য, ধ্রুব সম্পর্কে কি বলা হয়েছে? তিনি সৎ এবং চরিত্রবান। ধ্রুব অর্থাৎ যাকে যার কথা এই স্বীকারোক্তি গল্পে আছে, তো ওনার সম্পর্কে কথক বলছেন যে ধ্রুব সৎ এবং চরিত্রবান। নেক্সট প্রশ্ন, শহীদের মা গল্প অবলম্বনে নিচে দেওয়া বিবৃতি শুদ্ধাশুদ্ধ বিচার করতে হবে। দেখো এ কি বলছে, কৃপাল দয়াল ভাইকে নিয়ে ছেলেবেলায় খেলা করত। অপশন বি, কৃপাল দয়ালের মধ্যে রোজ ঝগড়া মারামারি লাগতো। অপশন সি, বাদল যখন কথা বলতে শিখেছিল তখন কৃপাল দয়াল জিজ্ঞাসা করত বাদল কাকে বেশি ভালোবাসে। অপশন ডি, হরপ্রসাদ ছোট ছেলেটিকে ভালোবাসতেন না পাটির জন্য। আর অপশন ই, মায়ের সঙ্গে কৃপালের ভাব বেশি ছিল। তাহলে এই যে অপশনগুলি দেওয়া হয়েছে, দেখো কৃপাল দয়াল ভাইকে নিয়ে ছেলেবেলায় খেলা করতো, একদমই ঠিক, এই লাইনটি আছে গল্পে। কৃপাল দয়ালের মধ্যে রোজ ঝগড়া মারামারি লাগতো, এটাও ঠিক। বাদলের সঙ্গে কথা বলতে, বাদল যখন কথা বলতে শিখেছিল তখন তার দুই দাদা তাকে এটি জিজ্ঞাসা করতো, একদমই এটাও ঠিক, অপশন সি। নেক্সট আসছে হরপ্রসাদ ছোট ছেলেটিকে ভালোবাসতেন না পাটির জন্য, আহ এই কথাটা কিন্তু গল্পে নেই কোথাও, বরং এই রকম আছে হরপ্রসাদ ছোট ছেলেটিকে ছোটবেলায় খুব ভালোবাসতেন, ঠিক আছে। সুতরাং এই সেই হিসাবে কিন্তু এই বাক্যটি শুদ্ধ নয়, কারণ এই রকম কোনো লাইনের উল্লেখ গল্পে নেই। নেক্সট, মায়ের সঙ্গে কৃপালের ভাব বেশি ছিল নয়, মায়ের সঙ্গে বাদলের ভাব বেশি ছিল, ঠিক আছে, মায়ের সঙ্গে বাদলের ভাব। তাহলে আমরা পেলাম কি এ, বি এবং সি, এই তিনটি বাক্য ঠিক। নেক্সট প্রশ্ন দেখো, তারা খচিত আকাশের নিচে দিগন্ত বিসারী অন্ধকারের সে কি ভয়ঙ্কর আলোড়ন, কোন গল্প থেকে নেওয়া হয়েছে? কোন গল্প বুঝতেই পারছো, একেবারে সমুদ্র গল্প থেকে, তাই না? সমুদ্র গল্প থেকে নেওয়া হয়েছে, সমুদ্রের যে ঢেউ সেই প্রসঙ্গে এই লাইনটি আসছে। আচ্ছা, এখানে বলে রাখি আমাদের জেনারেল পেপারের কোর্সে ভর্তি চলছে। তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও তারা একদমই ন্যূনতম ফিজে পেয়ে যাবে কোর্সটি মাত্র তিন হাজার টাকাতে সম্পূর্ণ এক বছরের জন্য, যেখানে একদম অনলি দেড় হাজার দিয়ে তোমরা ভর্তি হতে পারবে, অনলি দেড় হাজার দিয়ে তোমরা কোর্সে এনরোল করতে পারবে, যেখানে তোমরা স্টাডি মেটেরিয়াল সহ mock test, recorded video, live class, study schedule সহ doubt clearing class, question answer practice class, সমস্ত কিছুই অল টাইম সাপোর্ট পেয়ে যাবে তোমরা সম্পূর্ণ এক বছরের জন্য। তাই এখনই যোগাযোগ করো seven double zero one seven three nine six four six এই ফোন নম্বরে, কল বা এস এম এস যে কোনো ভাবে আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। ক্লাস কিন্তু শুরু হতে চলেছে, তোমরা খুব দ্রুত যোগাযোগ করো।
নেক্সট প্রশ্ন, সমুদ্র গল্প থেকে মন্তব্য ও যুক্তি দেওয়া হয়েছে। দেখো মন্তব্য কি বলা হচ্ছে, কথকের চিন্তা করে প্রায় মরে যেতে ইচ্ছা করছিল। যুক্তি বলা হয়েছে কারণ সে হেনাকে প্রায় হত্যা করতে যাচ্ছিল, এই কথাটি মনে করে কথকের মরে যেতে, নিজের মরে যেতে ইচ্ছা করছিল। ঠিক নাকি ভুল? দেখো কথকের চিন্তা করে প্রায় মরে যেতে ইচ্ছা করছিল এই কথাটি ঠিক একদমই, কিন্তু সেই এই প্রসঙ্গটি নয়, মানে কোন প্রসঙ্গে কথাটি এসছে সেটি হচ্ছে যে আহ যে কত মূঢ়, কত মূঢ় উচ্ছ্বাস বিবর্ণ ইচ্ছার হাতে নিজেকে মানুষ ছেড়ে দিয়ে তৃপ্তি পায়, এবং উম কথক নিজেও তৃপ্তি পেয়েছিলেন এই কথাটি ভেবে তার মরে যেতে ইচ্ছা করছে। ঠিক আছে, তো আহ সেই হিসাবে মন্তব্যটি শুদ্ধ হলেও যুক্তি কিন্তু শুদ্ধ নয়। নেক্সট প্রশ্ন দেখো, জ্যোতিরিন্দ্র নন্দীর সমুদ্র গল্প অবলম্বনে শূন্যস্থান পূরণ। এতক্ষণ ড্যাশ রঙের জল ছাড়া চোখের সামনে আর কিছু ছিল না। কি রঙের জল? সঠিক উত্তর সীসা রঙের জল। সীসা রঙের, সাধারণভাবে কিন্তু এটা আহ মনে না আসারই কথা, বা যারা জানো না বা পড়া হয়নি তাদের কিন্তু এই ধরনের রঙের কথা কিন্তু মনে পড়বে না, কিন্তু সঠিক উত্তর সীসা রঙের জল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, জননী গল্প থেকে উদ্ধৃতি দেওয়া হয়েছে, সংকেত থেকে সঠিক উত্তর নির্বাচন করো। বিবৃতি এক, বড়দা বলেছিল বড় বারোয়ারি শ্মশানে মাকে নিয়ে যাবে না, বড়দা বলেছিল, ঠিক আছে। আর বিবৃতি দুই, বাড়িতেই দাহ করে সেখানে বেদি করা হবে। এই বিবৃতি দুটি কোনটি ঠিক কোনটি ভুল? সেটি হচ্ছে দুই বিবৃতি ঠিক, কারণ বড়দা এ কথা বলেছিল এবং তাকেই বাড়িতে দাহ করে বেদি করা হবে সেটিও সেটা করা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, তোমরা যারা আমাদের আহ বাংলা বিষয়ের কোর্সেও ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সেখানে তোমরা স্টাডি মেটেরিয়াল সহ মক টেস্ট, প্রচুর মক টেস্ট আছে, আমাদের কোশ্চেনের স্ট্যান্ডার্ড তোমরা দেখতেই পাচ্ছ, আহ ইউটিউবে প্রচুর ভিডিও আছে, তোমরা আরো অন্যান্য ভিডিও দেখে যাচাই করে নিতে পারো। প্রচুর কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস কিন্তু ভীষণ ভ্যালু করে নেট সেট পরীক্ষার জন্য। একদম খুবই অল্প ফিজে আমাদের ভর্তি চলছে, তো তোমরা যারা যোগাযোগ করতে চাইছো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো seven double zero one seven three nine six four six এই ফোন নম্বরে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। দেখো, জননী গল্পে ঠাকুরমা যেদিন মারা যান, কোন দিন মারা যান? অপশনগুলি আগে দেখো। ঝুলন পূর্ণিমায়, ঝুলন পূর্ণিমার আগের দিন, ঝুলন পূর্ণিমার পরের দিন এবং ঝুলন পূর্ণিমার রাতে। দেখো, খুব দেখতে খুব সহজ প্রশ্ন মনে হলেও প্রশ্নটা কিন্তু একেবারেই সহজ নয়। একদম এক্স্যাক্ট আমরা সাধারণভাবে পড়তে গেলে কেমন মনে রাখি যে ঝুলন পূর্ণিমা, ব্যাস এইটুকু, যে ঝুলন পূর্ণিমা থাকলেই আমরা উত্তর দিয়ে দেব, কিন্তু এই ধরনের অপশন কিন্তু আমরা নেট পরীক্ষাতে দেখতে পাই। সুতরাং এক্স্যাক্ট মনে রাখতে হবে যে কি বলা হয়েছে, ঝুলন পূর্ণিমায় সঠিক উত্তর। এই ধরনের অপশন থাকলে কিন্তু গোলানোর চান্স খুবই বেশি। যেমন আমি একটা উদাহরণ দিই, পরশুরামের শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্পের যে শ্রী অটোমেটিক শ্রী দুর্গা গ্রাফ, এই যে নামটি, এটিকে বিভিন্নভাবে ঘুরিয়ে লেখা হয়ে থাকে এবং যখন অপশনগুলি তোমার চোখের সামনে থাকবে তখন কিন্তু ভুল উত্তর দাগ দেওয়ার চান্স খুব বেড়ে যায় সঠিকভাবে না জানলে। তাহলে এই প্রশ্নগুলি খুব ইজি টাইপ কোশ্চেন দেখতে মনে হলেও কিন্তু একদমই ইজি নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে এবং পড়ার সময় সেইভাবেই মন দিয়ে পড়তে হবে। নেক্সট প্রশ্ন দেখো, গৌঘ্ন গল্প অবলম্বনে মন্তব্য যুক্তির শুদ্ধাশুদ্ধ নির্ণয়। মন্তব্য কি বলা হচ্ছে? ব্যাটা মরবে ব্যাটা জন্মাবে, কিন্তু গরু মলে গরু পাবে কোথায় হারাই, গরু কোথায় পাবে হারাই, এই একটা সম্ভাবনার উল্লেখ গল্পে আছে। নেক্সট যুক্তি বলা হচ্ছে, কারণ একটা গরুর দাম জোগাতে অর্ধেক জমি বেচতে হয়, যে সেই সময়ে একটা গরুর দাম একটা জমির অর্ধেক এর দামের সমতুল্য। সেই সেটা বোঝাতে যে ব্যাটা মরবে এবং ব্যাটা সময়ের প্রেক্ষিতে ব্যাটা জন্মাবে, কিন্তু গরু কেনার সামর্থ্য, গরু যদি মারা যায় তার সামর্থ্য কিন্তু এক সাধারণ মানুষের নেই বা হারাইয়ের নেই, সেই কথা বোঝাতে এই লাইন দুটি ব্যবহার করা হয়েছে এবং এই লাইন দুটি একদমই শুদ্ধ বাক্য, এখানে মন্তব্য যুক্তি উভয়ই শুদ্ধ। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে নিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট কোনো আলোচনার ভিডিও নিয়ে। তত সময়ের জন্য অবশ্যই পড়াশুনো করো। টাটা।